আসসালামু আলাইকুম, মেসাস মিনহাজ এন্টারপ্রাইজ থেকে বলছি। এইমাত্র দোকান বন্ধ করে সরাসরি কারখানায় চলে আসলাম। তা আমি সারাদিন যে মালে অর্ডার লইছি, এগুলো মাল এখন ডেলিভারি দেওয়ার জন্য কারখানায় আসলাম। এটা আমার পিছনে দেখতে পাচ্ছেন টুইন কালার শিট। যাদের কারখানা আছে পুরান, এদের জন্য যে টুইন কালার শিট এবং ডজন ফাইবার এবং বেরাবা সোল এবং এক জোড়া জুতা তৈরি করতে গেলে যা যা লাগে শুরু থেকে শেষ পর্যন্ত সব কিছু আমি বিক্রি করি। যাদের লাগবে, এ দেখেন আমার পিছনে যোগাযোগ করতে পারবে। এটা আমাদের এই যেখানে জলপাই colour sheet, navy blue sheet, লাল কালার, এই যে মাস্টার কালার, এই চকলেট কালার, আর এই যে ফাইবার যেগুলো অর্ডার লইছি, এগুলো এই যে বক্স করতেছে। এই বক্স করার পরে এগুলো ঢাকার বাইরে যাবে, এমবোস হবে মেশিনে। এই যে এটা মাস্টার কালার, আমি দেখাই যে এমবোস করতেছে, এখানে আমি দেখাচ্ছি আপনাকে। এই যে দেখেন, এখানে ওই যে আমি যে ভিডিও কথা বলতেছি, মেশিনে আওয়াজের কারণে আমি মেশিনটা অফ রাখছি। এখানে সুইচ দেওয়া আছে, এখানে যে এমবোস। আর এখানে যে একটু আগে যে মাস্টার কালার দেখাইলাম, এই যে মাস্টার কালার, এই যে এমবোস হইতেছে। এটা ঢাকার বাইরে ডেলিভারি যাবো, 150 ডজন মালে অর্ডার, দু তিনটা ডিজাইনের। আর এখানে দেখাই, এই যে এখানে অলরেডি এমবোস করা আছে, এই যে খুব সুন্দর একটা ডিজাইন, এটা মার্কেটে চাহিদা আছে। এবং আরেকটা ডিজাইন আছে, এটাও মানে একটা ডিজাইনে চার পাঁচটা কালার আছে। যে আরেকটা ডিজাইন, এদিকে ডিজাইন, এই যাদের লাগবে সরাসরি কারখানা থেকে সংগ্রহ করবেন। আর বাইরে যে মাল বস্তা হচ্ছে, এটাও আমি ভিডিওতে দেখাচ্ছি, আসেন। এই যে বাইরে এগুলো বস্তা কমপ্লিট হচ্ছে, এই যে দেখেন, নিচে যেটা মারলো মাস্টার কালার, এটা হচ্ছে চকলেট কালার, অলরেডি 50 ডজন হয়ে গেছে, বস্তা কমপ্লিট। এটা এখন বাইন্দা বান্ধিবে। আর এখানে দেখেন, এই যে পিছনে দিকে আসুন, এখানে এই যে কাটিং করা মাল, এবং এখানে বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কোয়ালিটি আছে, সোল এবং ফাইবার কাটিং করা দিই। যাদের কাটিং সোল এবং কাটিং ফাইবার লাগবে নিতে পারবেন, এবং ডজন ফাইবার নেবেন, মিঙ্গালা শিট নেবেন, বেরাবা সোল নেবেন, সরাসরি কারখানা থেকে সংগ্রহ করবেন। আর এই যে এটার কাটিং সোল, এই যে কাটিং সোল, এই যাদের লাগবে সরাসরি কারখানার ঠিকানা বলি, গুলিস্তানের পাশে বংশাল নাদিরা বাজার চৌরাস্তায়। এখানে আসলে হাজি বিরিয়ানি এবং হানিফ বিরিয়ানি এবং বিসমিল্লাহ কাবাবের সাথে আমার ফ্যাক্টরি। হানিফ বিরিয়ানির এখানে আইসা আপনারা কল দিবেন, আমার কারখানা থেকে লোক এসে রিসিভ করে আপনাকে নিয়ে যাবে। এবং কারখানার আমি ম্যানেজারের নাম্বার ভিডিওতে স্ক্রিনে দিয়ে দেবো। আর এই কথা বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।